আমি উত্তম কুমার আচার্য, মেদিনীপুর সংঘশ্রী ক্লাব ও পাঠাগারের স্থায়ী সম্পাদক, তৎসহ পালধুই জগদীশপুর প্রফুল্ল কুমার নার্সারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা পালধুই পশ্চিম এসএইচজি গ্রুপের মায়েদের নিয়ে এবং সকল ছাত্রছাত্রী, শিক্ষাবিদ, শিক্ষক এবং মেদিনীপুর সংঘশ্রী ক্লাবের সভাপতি, সকল সদস্য সদস্যা সকলকে নিয়ে সমবেতভাবে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। উক্ত মিছিলের আমাদের উদ্দেশ্য আর জি কর হাসপাতালের কর্মরত ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ। এই প্রতিবাদ মিছিলের আমরা আয়োজন করেছি এবং আমাদের এই প্রতিবাদ মিছিলের সমস্ত সমাজসেবী, শিক্ষাবিদ এবং যে সমস্ত মায়েরা অংশগ্রহণ করেছিলেন, আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমাদের উদ্দেশ্য একটাই, যাতে নৃশংসভাবে কোনো নিরীহ মানুষের বলিদান না হয়, তার জন্য আমাদের এই প্রচেষ্টা এবং প্রয়াস।